হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ভেজ পনির। আর কি কি সবজি লাগে সেটা তোমাদের আগে দেখাচ্ছি। সবজির মধ্যে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা পুরো গোটা ক্যাপসিকাম নিয়েছি, আর হচ্ছে দু পিস ছোট ছোট গাজর ছিল, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একটা ছোট আলু নিয়েছি আর বিনস নিয়েছি সাত আটখানা মতন নিয়েছি। আর হচ্ছে পনিরগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ। আর মশলা ফোড়নে লাগছে গোটা জিরে আর গরম মশলা, শুকনো লঙ্কা একটা চিরা আর একটা কাঁচা লঙ্কা দেবো, যেহেতু মিষ্টি মিষ্টি পনিরটা করো। আর লাগছে সস। পনিরটাকে আগে হালকা একটু হলুদ, নুন হলুদ মাখিয়ে নেব। আর নামানোর আগে পনিরে বাটার মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নেব। এই পনির বাটার মশলা সানরাইজ। কড়াইটা একটু তেল দিয়ে নেবো, সাদা তেল দিয়ে করবো পনির আজকে। তেল গরম হয়ে গেছে, আগে পনিরটা হালকা একটু ভেজে নেবো। হালকা হলুদ দিয়ে মেখে নিয়ে, মাখানো যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। এক সাইড ভাজা হয়ে গেছে, ওটা নাড়িয়ে দেবো পনিরটাকে, উল্টিয়ে দেবো। পনিরটা পুরো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো পনিরটাকে। এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, গরম মশলা, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা চেরা একটা। এবার এই ছোটো ছোটো পিস করা সবজিগুলো সব দিয়ে দেবো এক এক করে। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এই সবজিটাকে ভালো করে ভাজা ভাজতে হবে।
সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলা অ্যাড করব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর ওতে মশলাগুলো দিয়ে দেবো সব এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এটা ঢেকে ঢেকে করবো, তাহলে সবজিগুলো ভালো সিদ্ধ হবে। এবার একটু ঢেকে দেবো, হালকা গ্যাসটাকে কমিয়ে দেবো, তাহলে সবজিগুলো ভালো সিদ্ধ হবে। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, ঢেকে ঢেকে করেছে, হালকা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আবার ঢেকে দেবো। এইবার এর মধ্যে অ্যাড করবো সস। আবার আবার ভালো করে আবার কষাবো। এর মধ্যে হালকা একটু চিনি দিয়ে দেবো, যেহেতু ছেলে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তো এটা ভালো করে এবার নাড়িয়ে আবার কষাবো। এর মধ্যে অনেকে তোমরা কাজু পেস্তা অ্যাড করতে পারো, যেহেতু আমার আর নেই ঘরে তাই দেওয়া হয়নি, দিলে বেশি আরও ভালো হবে। এবার একটু ঢেকে দেবো, গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, তাহলে সবজিগুলো আরও ভালো সিদ্ধ হবে। অনেকে যদি গ্রেভি খেতে যাও এর মধ্যে চাল মগজও দিতে পারো, চাল মগজ, কাজু, পেস্তা, কিশমিশ দিয়েও করলে খুব টেস্টি হয় খাওয়ার। না আমার আজকে এসব নেই, আমি ওইসব দিয়ে সব কিছু দিয়েই করি। তারপর পুরো সব কষানো হয়ে গেছে, সবজিগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পনির মশলা দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষাবো ভালো করে, কষিয়ে আবার একটু ঢেকে দেবো। পুরো সব কিছু দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা পনিরগুলো, এবার ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে আবার একটু ভালো করে কষাবো। এবার পনির দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো, আবার একটু ঢেকে দেবো। পুরো আমার সব কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে জল দিয়ে দেবো। এবার আমার ভেজ পনির পুরো হয়ে গেছে। নামানোর আগে হালকা একটু গরম মশলা দিয়ে দেবো, একটু হালকা ফুটিয়েই নামিয়ে নেবো।
আর পুরো পনির হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সমস্ত রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম সবই হয়ে গেছে, খালি কড়াইটা ধুলেই হয়ে যাবে আর গ্যাসের জায়গাটা মুছলেই হয়ে যাবে। আর আজকে কি কি রান্না করি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। প্লেন ভাত করেছি, আর হচ্ছে পটল ভাজা, কারকল ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা মচমচা করে করেছি ছাকা তেলে। আর হচ্ছে মুগের ডাল করেছি ডাঁটা দিয়ে আর মূলো দিয়ে পাতলা ডাল করেছি, মানে বরমশাই ঘন ডাল খেতে ভালোবাসে না। আর তোমাদের এই যার যে রেসিপিটা শেয়ার করলাম আজকে পনির, ভেজ পনির, তোমরা ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা খুবই ভালোই হয়েছে বাচ্চাদের জন্য, মানে এই রেসিপিটা খুব মিষ্টি মিষ্টি হয়েছে। গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, পরোটা রুটির সাথেও ভালো লাগবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।